পশ্চিমবঙ্গ সম্পর্কে জিকে পর্ব দুই। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর সান্দাকফু। বক্সা কি? উত্তর পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের একটি গিরিপথ। পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল কি দ্বারা গঠিত? উত্তর গঙ্গা ও তার উপনদীসমূহের পলি দ্বারা। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর গঙ্গা। পশ্চিমবঙ্গের একটি বর্ষার জলে পূর্ণ নদীর নাম কি? উত্তর দামোদর। বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? উত্তর দামোদর নদীকে। গন্ধেশ্বরী নদী কার উপনদী? উত্তর দ্বারকেশ্বর। দামোদর নদীর প্রধান শাখা নদী কোনটি? উত্তর মুন্ডেশ্বরী। পশ্চিমবঙ্গের অধিকাংশ নদী কোন দিকে প্রবাহিত? উত্তর উত্তর ও পূর্ব দিকে। পশ্চিমবঙ্গের জলবায়ু কোন জলবায়ুর অন্তর্গত? উত্তর মৌসুমী জলবায়ু। পশ্চিমবঙ্গের একটি শৈল নিবাসের নাম কি? উত্তর দার্জিলিং। পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার কোনটি? উত্তর পশ্চিমবঙ্গের মালভূমি। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ কোনটি? উত্তর কয়লা। পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর রানীগঞ্জে। পশ্চিমবঙ্গের কোথায় রাবারের চাষ হয়? উত্তর জলপাইগুড়িতে।
কোথায় সরকারি দুধ তৈরির কারখানা আছে? উত্তর হরিণঘাটায়। গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলের অপর নাম কি? উত্তর সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ এই সুন্দরবন। বদ্বীপ অঞ্চলে কী প্রকারের হ্রদ দেখা যায়? অশ্বক্ষুরাকৃতি হ্রদ। পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম অঞ্চলের নাম কি? উত্তর দিনাজপুর জেলার চোপড়া। পশ্চিমবঙ্গে শীতকালে প্রবাহিত ঝড়কে কি বলে? উত্তর পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? উত্তর পাট শিল্প। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে? উত্তর মাতঙ্গিনী হাজরা। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার কে? উত্তর কাদম্বিনী গাঙ্গুলি। আলিপুর চিড়িয়াখানা কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গের কলকাতায়। পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে শিল্প উন্নত জেলা কোনটি? উত্তর উত্তর চব্বিশ পরগনা। কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? উত্তর উনিশশো চুরাশি সালে। সুন্দরবনকে রামসার সাইট হিসেবে কবে ঘোষণা করা হয়? উত্তর দু হাজার উনিশ সালে। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? উত্তর বিধানচন্দ্র রায়কে। হুগলি জেলার সদর শহরের নাম কি? উত্তর চুঁচুড়া। নদিয়া জেলার সদর শহরের নাম কি? উত্তর কৃষ্ণনগর।